আমাদের জীবনে আমরা যা কিছুই করি না কেন, এই যে দিন রাত 12 ঘন্টা 18 ঘন্টা কাজ করি, এই যে সারা রাত কম্পিউটারে বসে কাজ করতে করতে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলে দেই, এই যে পরিশ্রম করতে করতে মাজা ব্যথা, শরীর ব্যথা, গা ব্যথা, এই পরিশ্রমের মূল উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে কি জানো? ভালো থাকা নিয়ে কথা। ভালো থাকতে চাও যে কোনোভাবে। আর এই ভালো থাকতে হলে না তোমাকে একটু সেলফ সেন্টার্ড হতে হবে, নিজেকে কেয়ার করতে হবে। সেলফ সেন্টার্ড জিনিসটা কি? সেলফ সেন্টার্ড হচ্ছে আত্মকেন্দ্রিক। সেলফিশ হতে বলিনি, সেলফিশ হচ্ছে খারাপ জিনিস, স্বার্থপর। সেলফ সেন্টার্ড হচ্ছে তোমার নিজের কেন্দ্র করে, নিজেকে কেন্দ্র করে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা এগুলোকে নিজের করতে হবে, নিজের করে। আর এই সেলফ কেয়ার, তোমার নিজের যত্ন করতে হলে সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার আশেপাশ থেকে, আবার তোমার আশেপাশ থেকে টক্সিক মানুষগুলোকে, নেগেটিভ মেন্টালিটির মানুষগুলোকে, নেগেটিভ ভাইবস, নেগেটিভ ইম্প্যাক্ট যাদেরকে দেখলে পড়ে অথবা যারা ছড়ায় সমাজে, এই নেগেটিভ মেন্টালিটির মানুষগুলো থেকে তোমাকে দূরে থাকতে হবে। তাদেরকে স্কিপ করতে হবে এমনভাবে তারা বুঝতেও পারবে না, তুমি তোমার মতো ভালো থাকতে পারবে। এই নেগেটিভ মানুষগুলো তোমার চারপাশে যদি না থাকে, দেখবা তোমার মুখটা হাসি খুশি থাকবে, তোমার মনের ভিতরটা ফ্রেশ থাকবে, কোনো খারাপ চিন্তা তোমার মাথায় ঢুকবে না। কারণ এই খারাপ চিন্তাগুলো এই নেগেটিভ মেন্টালিটির মানুষগুলোই তোমার মাথায় দিয়ে থাকে। সাপোজ তুমি একটা কাজ করতে গিয়েছো বা একটা কাজ করতে বসছো, পাশ থেকে নেগেটিভ মেন্টালিটির মানুষটা এসে তোমাকে বলছে এটা তোকে দিয়ে হবে না, তোর মতো হাজার মানুষ এটা চেষ্টা করেছে, সবাই ব্যর্থ হয়েছে, ওরাই পারেনি, তুই কিভাবে পারবি, তোর চেয়ে তো ওরা অনেক ভালো মাপের ছিল, তোর চেয়ে অনেক জ্ঞানীগুণী ছিল। এই কথাগুলো বলে না তোমার মনের মধ্যে তোমার পজিটিভ ভাইবসটাকে ওরা নষ্ট করে দেয়, তোমার পজিটিভ থিঙ্কটাকে, চিন্তাধারাটাকে ওরা নষ্ট করে দেয়। সো জীবনে ভালো থাকতে হলে, সুখে থাকতে হলে, ভালো কিছু করতে হলে একটা জিনিস তোমাকে অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে সেলফ সেন্টার্ড হতে হবে, সেলফিশ নয়। Again, self centred, selfish fully different জিনিস। আত্মকেন্দ্রিক হতে হবে এবং নেগেটিভ টক্সিক মানুষগুলোকে নিজের কাছ থেকে দূরে রাখতে হবে। হোক সেটা তোমার ফ্যামিলির, বলতে পারো ভাইয়া আমার ফ্যামিলিতেই তো এই টক্সিক বা নেগেটিভ মানুষের অভাব নেই, ভাই বোন আত্মীয় স্বজন সবার মধ্যেই নেগেটিভিটি আছে। আমি কিছু করতে চাইলে পড়ার টেবিলে বসলে হয়তো বা কাজের টেবিলে বসলে পাশ থেকে আমার ভাই অথবা বোন এসেই বলে এটা তোকে দিয়ে হবে না, কত মানুষ ট্রাই করেছে, তুই শুধু শুধু তোর টাইম নষ্ট করছো। সো নিজের ঘরেও যদি তোমার এরকম নেগেটিভ বা টক্সিক মানুষগুলো থাকে, কি করবে? একটা মোবাইল ফোন সামনে নাও, ভিডিওটা অন করে নিজের কথাগুলো মোবাইলে রেকর্ড করো। যখন রেকর্ডিংটা শেষ হবে, আবার যখন তোমার মনে হবে যে তুমি কি যেন একটা চিন্তা করেছিলে, ভালো কিছু করার একটা চেষ্টা করেছিলে, সেই ভিডিওটা আবার শোনো। নিজের জিনিসটা মিরর, আয়নার মতো করে নিজে দেখো, নিজে বারবার শোনো, নিজে বারবার স্টাডি করো, নিজের বন্ধু নিজেই হও। যখন তুমি ভালো কাজে নিজেই নিজের বন্ধু হবে, তখন এই খারাপ মেন্টালিটির মানুষগুলো তোমার কাছে আর মিশতে পারবে না। তারা যে কোনো কথা বললে তুমি অন্য একটা মনোযোগ দিবা, হয়তোবা তারা বুঝবে তুমি তাদের কথা শুনছো বা তারা ভাবছে তুমি তাদের কথা শুনছো, বাট তুমি তোমার সেলফ সেন্টার্ড অ্যাগেইন নিজেকে নিয়ে ধ্যান দাও। কান দুইটা তারা দেখলেও ভিতরে কি হচ্ছে এটা কিন্তু তুমিই জানো। টক্সিক মানুষ থেকে দূরে থাকো, ভালো থাকো। <laughs>